আমাদের যে প্রত্যেক দিনের মতো বাগানে নাকা চল যে চেকিং চলছে ওই চেকিং আমরা আজকে একটা যখন গাড়ি চেকিং করছিলাম রান নাম্বার টি আর জিরো ফাইভ থ্রি জিরো সিক্স ফাইভ ফোর মারুতি সুজুকি ওই গাড়িটা যখন চেক করছিলো আমাদের নাকা চেকিং পার্টি তখন ওই গাড়িগুলিতে হঠাৎ দেখা গেল যে অনেকগুলি টাকা তো প্রায় এখানের মধ্যে পড়ছিলো প্রায় বিশ টক্ক ষাট হাজার বিশ টক্ক তেষট্টি হাজার একশো টাকা তখন আমাদের ওই টাকাগুলি নিয়ে সম্ভব হয় সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অথরিটি এবং ডিসিএম কন্ডাকশন স্যারকে আমরা খবর দিই খবর দিয়ে যাওয়ার সময় থেকে তারা টাকাগুলি সম্পর্কে কোনো সহজ উত্তর দিতে পারেনি তখন সঙ্গে সঙ্গে আমরা ওই টাকাগুলি সিজ করি এবং গাড়িগুলিকে আমরা সিজ করি এবং গাড়ির যে চালক এবং সঙ্গে যার একজন সঙ্গী ছিল গাড়ির চালকের নাম হচ্ছে অর্পণ নন্দী আর ওনার সঙ্গে ছিল একজন সৌরভ সিনহা